বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব পশ্চিমবঙ্গের হুগলি জেলায় অবস্থিত তারকেশ্বর এবং তারকেশ্বরে অবস্থিত baba Tarakhnath মন্দিরের সম্পূর্ণ তথ্য বিবরণ। আমরা এখানে কিভাবে যাব, এখানে বিশ্রাম বা থাকার ব্যবস্থা কি রয়েছে, কিভাবে এখানে পুজো করার ব্যবস্থা আছে, সেই সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব আমরা এই ভিডিওতে। তাই দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। hatekolomeankita চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলবেন না নতুন নতুন নানান ধরনের video দেখার জন্য। আমাদের এই ভ্রমণ শুরু হলো আরামবাগ স্টেশন থেকে। আরামবাগ স্টেশন থেকে প্রতি ঘন্টায় ঘন্টায় ট্রেন আছে তারকেশ্বর যাওয়ার জন্য। আপনার গন্তব্য স্টেশনের নামও হলো তারকেশ্বর। যারা হাওড়া থেকে আসার কথা ভাবছেন তারা চাইলে বাস বা ট্রেনে করেও আসতে পারেন। তবে আমার মতে ট্রেনে তারকেশ্বর ভ্রমণ খুবই আরামদায়ক, সময় কম লাগে এবং খরচও খুব কম। তারকেশ্বর স্টেশন থেকে baba Tarakhnath মন্দির যাওয়ার দূরত্ব হাঁটা পথে মাত্র 10 মিনিট। তাই একান্ত প্রয়োজন না থাকলে আমার মতে বাবার কাছে হেঁটে যাওয়াই ভালো। স্টেশন থেকে নেমে মন্দিরের যাওয়ার জন্য রাস্তা আপনাকে খোঁজার প্রয়োজন হয় না। বাবার ভক্তদের জনস্রোতই আপনাকে পথ দেখিয়ে বাবার মন্দিরে নিয়ে যাবে। মন্দির যাওয়ার সময় রাস্তার দুধারে চোখে পড়ে পুজোর সামগ্রীর দোকান। এই দোকানগুলো থেকে আপনারা আপনাদের পুজোর সামগ্রী কিনে আপনারা বাবার পুজো করতে পারেন। মন্দিরের ঠিক সামনেই রয়েছে দুধ পুকুর। কথিত রয়েছে এই পুকুরে স্নান করে baba তারকনাথের পুজো দিলে নাকি ভক্তদের মনস্কামনা পূর্ণ হয়। আমরা বিকেলে গেছিলাম, তাই হয়তো রাস্তাগুলো সহ মন্দিরও কিছুটা ফাঁকা রয়েছে। চৈত্র মাস, শ্রাবণ মাস ও শিবরাত্রির সময় এখানে ভক্তদের প্রচুর ভিড় হয়। এছাড়াও প্রতি সোমবার ও রবিবার ভক্তদের ভিড় দেখা যায়। আমরা কিন্তু রবিবারই গেছিলাম। বিকেলবেলায় যাওয়ার কারণে বাবার সন্ধ্যা আরতি দেখার সৌভাগ্য হয়েছিল আমাদের। খুব ভালোভাবে ফাঁকার মধ্য দিয়ে বাবার দর্শন করে আমরা কিছুটা সময় সেখানে কাটাই। আমার মনে হয় নিজে পুজো সামগ্রী কিনে নিজে লাইন দিয়ে বাবার দর্শন করুন, তা না হলে অনেক বেশি খরচ হয়ে যেতে পারে আপনার। এখানে থাকা বা বিশ্রামের জন্য আছে বিভিন্ন ধরনের লজ ও ধর্মশালা। সামান্য মূল্যের বিনিময়ে আপনারা এই সুবিধা গ্রহণ করতে পারেন। কিছুটা সময় কাটিয়ে আমরা সেখান থেকে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হই।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।